এই হচ্ছে সাহাবীদের চরিত্র। রাষ্ট্র তারা কিভাবে পরিচালনা করেছেন, গোটা রাষ্ট্রের সবাইকে একটা চাদর দিয়েছেন, বাদশা হয়েও একটা চাদর নিয়েছেন। পরিষ্কার করে দিলেন, আমার পিতা রাষ্ট্রপ্রধান হতে পারে, কিন্তু সরকারি কোষাগার থেকে একটা চাদর মাত্র তিনি নিয়েছেন। আজ গোটা দেশ চোরের খাজানায় পরিণত হয়ে গেছে। এমপি, মন্ত্রী, ডিসি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা কিভাবে রাষ্ট্র পরিচালনা করতেন, কি পরিমাণ বান্দার হকের ব্যাপারে তারা সজাগ ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার জীবনীর মধ্যে আসছে উনি মদিনার রাষ্ট্রপ্রধান ছিলেন। মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার ওনার রাষ্ট্রের সব মানুষকে একটা করে চাদর দিলেন, সবাইকে একটা করে চাদর দিয়েছেন। তো তিনি জুমার দিনে জুমার নামাজের ইমামতি করবেন, খুতবা দিচ্ছেন। এমন সময় একজন সাহাবী হযরত ওমরকে ডেকে বলে, ইয়া ওমর, ও ওমর খলিফাতুল মুসলিমিন, আপনি খুতবা পাঠ করা বন্ধ করেন, আপনি আমার একটা প্রশ্নের জবাব আগে দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা পড়া বন্ধ করে দিয়া বলে, আপনার কি প্রশ্ন বলেন? তো ওই সাহাবী বলে, ও ওমর, গোটা রাষ্ট্রের সবাইকে আপনি একটা করে চাদর দিয়েছেন, আর আমরা দেখতে পাচ্ছি আজকে জুমার দিনে আপনার পরনে দুইটা চাদর দেখা যায়, আপনি দুই চাদর দিয়া পোশাক বানাইয়া পরে আজকে খুতবা দিচ্ছেন। এর জবাব যতক্ষণ পর্যন্ত আপনি না দিবেন, আমরা আপনার পিছে জুমার নামাজ আদায় করব না। সুবহানাল্লাহ। একটা রাষ্ট্রপ্রধানকে এই প্রশ্ন কি করার ক্ষমতা কারো আছে? এমন প্রশ্ন যদি বর্তমানে করতেন, আর এই প্রশ্ন করা তো দূরের কথা, সাধারণ একটা দাবি নিয়ে রাস্তায় দাঁড়ালে খাওয়া লাগে, আর রাষ্ট্রপ্রধানকে বলে, ওমর একটা চাদর সবাইকে দিলেন আর দুইটা চাদর আপনি পরে আছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে দিলেন, যেই ওমর এত রাগী, কথায় কথায় তরবারি বের করেন, যে ওমর এত রাগ, মদিনার যেই রাস্তা দিয়া হযরত ওমর একবার জিন্দিগিতে হেঁটেছেন, ওই রাস্তা দিয়া কোনোদিন শয়তান পর্যন্ত যেতে সাহস পায় নাই। ওমরকে শয়তান পর্যন্ত ভয় পাইতো। শয়তান যদি দেখতো এই রাস্তা দিয়ে ওমর আসতেছে, শয়তান রাস্তা চেঞ্জ করে অন্য রাস্তা দিয়া পালাইতো। এমন পাওয়ার ছিল ওমরের। আর এই ওমরকে সাধারণ পাবলিক বলে, ওমর সবাইকে দিলেন একটা চাদর, আপনি দুই চাদর পইরা রইছেন। ওমর মুস্কি হেসে দিয়া বলে, সাহাবী রে, এই প্রশ্নের জবাব আমি দিতে পারবো না, এই প্রশ্নের জবাব দিবে আমার ছেলে আব্দুল্লাহ। আব্দুল্লাহ পাশেই ছিলেন। আব্দুল্লাহ রে, এই সাহাবীর প্রশ্নের জবাব তুমি দিয়া দাও। ওমরের ছেলে হযরত আব্দুল্লাহ তিনি দাঁড়িয়ে বলেন, ভাই সব, আমার পিতা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর গোটা রাষ্ট্রের সবাইকে একটা করে চাদর দিয়েছেন। আমার বাবা যদিও বাদশা, আমার বাবার ভাগ্যেও একটা চাদর পড়েছে।
আমি বাদশার ছেলে হইয়া চিন্তা করলাম, একটা চাদর দিয়া তো আমার বাবার পোশাক হবে না, পাঞ্জাবি হলে পায়জামা হবে না, পায়জামা হলে পাঞ্জাবি হবে না। মনে মনে ভাবলাম, আমার চাদরটা যদি আমার বাবারে দিয়া দেই, আমার বাবার একটা পাঞ্জাবি, একটা পরনের পোশাকের ব্যবস্থা হয়ে যাবে। এজন্যে আমি আব্দুল্লাহ আমার চাদরটা আমার বাবাকে দিয়েছি, এজন্যে আমার বাবার পরনে আজকে দুইটা চাদর দেখা যায়। সুবহানাল্লাহ। এই হচ্ছে সাহাবীদের চরিত্র। রাষ্ট্র তারা কিভাবে পরিচালনা করেছেন, গোটা রাষ্ট্রের সবাইকে একটা চাদর দিয়েছেন, বাদশা হয়েও একটা চাদর নিয়েছেন। সরকারের এত বড় উচ্চপদস্থ রাষ্ট্রপ্রধান হয়ে তার চিন্তা চেতনা দেখেন। আর আমাদের দেশের মেম্বার চেয়ারম্যান তো দূরের কথা, একটু নেতা নেতা ভাব আসলে তো অন্যরকম, কিভাবে অন্যের জমি অন্যের অর্থ সম্পদ লুট করা যায় সেই চিন্তায় মানুষগুলা বিভোর হয়ে যায়। কিছু স্যাংরা ফ্যাংরা নেতা হয়, নেতার সাথে কিছু ছবি টবি তোলে, একটু ভাবসাব নিয়া বাস এবার লুট করা শুরু করে, সন্ত্রাসী ডাকাতি শুরু করে। আব্দুল্লাহ পরিষ্কার করে দিলেন, আমার পিতা রাষ্ট্রপ্রধান হতে পারে, কিন্তু সরকারি কোষাগার থেকে একটা চাদর মাত্র তিনি নিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ওমর শেষ পর্যন্ত অর্ধ পৃথিবীর বাদশা হয়েছিলেন হযরত ওমর। হযরত ওমর যখন অর্ধ পৃথিবীর বাদশা, এই একটা দুইটা দেশ নয়, অর্ধ পৃথিবীর বাদশা হযরত ওমর। রাত্রিবেলা উনি ঘুরে ঘুরে দেখতেন ওনার রাজ্যের কি অবস্থা, জনগণের কি অবস্থা, উনি ঘুরে ঘুরে দেখতেন। তো একদিন বের হলেন রাত্রিবেলা, ঘুরে ঘুরে দেখতেছেন রাজ্যের কি অবস্থা। হঠাৎ দেখলেন একজন মহিলা, তার পাশে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা কান্না করতেছে ক্ষুধার যন্ত্রণায়, বারবার বলে, মা আর সহ্য হয় না, আমাদের কিছু খাবার দেন মা। তো মা শুধু সান্ত্বনা দেয়, বাবারা এই তো রান্না হচ্ছে। তিনি একটা পাতিলার মধ্যে কি যেন দিয়া চুলার মধ্যে বসে নাড়াচাড়া করতেছেন। হযরত ওমর দূর থেকে দাঁড়ায় অনেকক্ষণ দেখলেন, কিরে পাতিলা কেন চুলা থেকে নামায় না, শুধু সান্ত্বনাই দিয়ে যাচ্ছে। হযরত ওমর ওই মহিলার কাছে গেছে, গিয়া বলে, মা কি ব্যাপার? পাতিলার দিকে নজর করে দেখে মহিলা পাতিলার মধ্যে একটা পাথর দিয়া আর একটু পানি দিয়া রান্না করতেছে। ও মহিলা, মাগো কি ব্যাপার? মহিলা বলে, ওগো আল্লাহর বান্দা, কে তুমি? তোমাকে চিনি না, কতদিন হলো আমার ঘরে খাওয়ার মতো কিছু নাই, এই সন্তানেরা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে, কি দিয়ে সন্তানকে সান্ত্বনা দেব?
এজন্যে আমি পাতিলার মধ্যে পানি আর পাথর দিয়া জাল দিতেছি। হযরত ওমরের চোখে পানি চলে আসলো। চলে গেলেন রাজপ্রাসাদে। গোলামকে ডেকে বলে, গোলাম, সরকারি কোষাগার এখনই খোলো, আমাকে একটা আটার বস্তা দাও। তো গোলাম বলে, সম্রাট, আটার বস্তা আমি গোলাম থাকতে আপনি কেন কাঁধে নিবেন? অর্ধ পৃথিবীর বাদশাহ ওমর বলে, না, আজকে তুমি গোলাম হতে পারো, তোমার কাঁধে আটার বস্তা দেওয়ার সময় আর নাই। আমার দুনিয়া আখেরাত বরবাদ হয়ে যাচ্ছে, তুমি আমার পিছনে পিছনে আসো, এই আটার বস্তা আমার কাঁধে দাও। হযরত ওমর আটার বস্তা কাঁধে নিয়া মহিলার বাড়ি গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্ধ পৃথিবীর বাদশা আটার বস্তা কাঁধে নিয়া মহিলার বাসায় গিয়া বলে, মাগো, জলদি করে এই বস্তা থেকে আটা নিয়া তোমার বাচ্চাদের জন্য রুটি করো, রুটি তৈরি করো, তাদের ক্ষুধা নিবারণের ব্যবস্থা করো। রান্না বান্না হলো, খাওয়ার পরে ওই মহিলা কাঁদতেছে আর বলতেছে, এ আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, কে গো আপনি? আপনাকে তো চিনি না। এই অভাবের দিনে, বিপদের দিনে এত বড় উপকার করলেন। আমার মন বলে, শুনেছি ওমর নাকি রাষ্ট্রপ্রধান। ওমর যদি রাষ্ট্রপ্রধান না হইয়া যদি আপনি রাষ্ট্রপ্রধান হইতেন কত না ভালো হতো। ওমর কি বলতেছে, সে তো আর চিনে না ওমর কি। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়া বলেন, ও আল্লাহর বান্দি, ক্ষমা চাই, তোমার কাছে মাপ চাই, আমাকে ক্ষমা করে দাও। দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, অনেক কষ্ট করে ফেলেছ। আল্লাহর বান্দি, আমাকে এখনই মাফ করে দাও, না হয় আখেরাতে আমার কোনো জবাব থাকবে না। আল্লাহ যদি বলে, ওমর, দুই তিন দিন পর্যন্ত ওই মহিলা বাচ্চা নিয়ে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করেছিল, তুমি ওমর কেন আ এরও আগে খানা তার কাছে পৌঁছাওনি? আমি কি জবাব দেব? ওমর বলতেন, ফুরাত নদীর তীরে যদি একটা চার পায়া কুকুরও না খাইয়া মারা যায়, কিয়ামতের দিন আমি ওমর আল্লাহর দরবারেও জবাবদিহি করতে হবে। একটা কুকুর যদি না খাইয়া মারা যায়, এই হচ্ছে তাদের রাষ্ট্র পরিচালনার সিস্টেম। আর বর্তমান হচ্ছে যে যত বেশি লুট তরাজ করতে পারে, মানুষের সম্পদ যেভাবে চুরি করতে পারে, আজ গোটা দেশ চোরের খাজানায় পরিণত হয়ে গেছে। সামান্য দোকানদার থেকে শুরু করে একটা দোকানদারও চুরি করে, খাদ্যে ভেজাল দেয়, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, ডিসি, এসপি, অধিকাংশ চোর। গোটা দেশ আজ চোরে ভরপুর হয়ে গেছে। হ্যাঁ, এই খারাপ মানুষের ভিড়ে কিছু ভালো মানুষ আছে, অনেক ভালো মানুষ আছে, না হয়তো আর দেশ চলতো না।